সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, সর্বপ্রথম দেখাচ্ছিলাম বাজারের সেরা মানের একটি হোয়াইট ডায়মন্ড। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি এলাকা জয়পুরহাট জেলা জয়পুরহাট পৌর গরুর হাটে। দর্শক, আজকে আমরা কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দর দামে তথ্য দেওয়ার চেষ্টা করবো। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকে আমরা এই তথ্যটা কিন্তু তুলে ধরার চেষ্টা করবো। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দর্শক, আমরা খামার উপযোগী কিছু ষাঁড় গরুর দর দামে তথ্য দিই। এটা কি জাতের গরু আমরা সেই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যারা অভিজ্ঞতা আছে তারা তো বুঝতেই পারছেন কি জাতের, একদম মাঝারি সাইজের একটা গরু। এটার আমরা দর দামের তথ্য একটু তুলে ধরার চেষ্টা করব, কথা বলে দেখবো ব্যাপারীর সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? জাতে মানে কি ভাই এটা?
ব্রাহ্মা।
ব্রাহামা, হোয়াইট, একদম হোয়াইট কালারের একটা ব্রাহামা। দর্শক, এটা বয়স কেমন আছে ভাইজান? পাঁচ মাস। পাঁচ মাস বয়স আছে এটার। দর্শক, নাভি কম্বল জাতমান নির্বাচন করবেন আপনারা, শুধু আমরা দেখাবো। এই দেখে নেন, বাজারে এক পিসই আজকে এইটা, বাজারের এক পিস। দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আর চাওয়া দাম, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। দর্শক, এটা বাজারে দাম তো বলতেছে,
বলতেছে
কেমন দাম বলে ভাইয়া?
এক লক্ষ আশি,
এক লক্ষ আশি। দেওয়া যায় না? দেওয়া যাচ্ছে না। কেমন আশা আছে, নিয়ত কেমন আছে ভাইয়া?
দুই লক্ষ।
দুই লক্ষ নিয়ত আছে। আজকের বাজারে ভাইয়ের নিয়ত আছে দুই লক্ষ টাকা এইটা। দর্শক, এই যে ব্রাহ্মাটা হোয়াইট ডায়মন্ড, একদম বর্তমানে যে চাহিদা আর কি বেশি, সেজন্য হয়তো বা এতটা দাম। দর্শক চলুন আমরা আরো কিছু আমরা আরো কিছু গরু কিন্তু দরদাম দেওয়ার চেষ্টা করবো, তথ্য তুলে ধরার চেষ্টা করবো। দর্শক চলুন। দর্শক, এই যে এখানেও একটা দেখছিলাম মাঝারি সাইজের একটা শাহিওয়াল বাচ্চা, এটার আমরা একটু দরদামে তথ্য নিব, কেমন দাম হলে বেচা বিক্রি হবে আজকে। আমরা কিন্তু এই তথ্যগুলি দেওয়ার চেষ্টা করি দর্শক প্রতি হাটেই। এই যে বাচ্চাটি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এটা চার থেকে পাঁচ মাস বয়স আসবে শাহিওয়াল, কেমন দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। তোর বাজারে দাম দিচ্ছে?
না,
দাম দিচ্ছে না। কেমন দাম বলে?
ষাট ভাঙ্গে ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন দাম বলে, দেওয়া যাচ্ছে না। কেমন নিয়ত আছে, কত হলে দিবেন? নিয়ত কেমন আছে? এই যে দাম দর বলতেছে এখানে মনে হয়, এখানে ভাই তার দাম দর বলছে কত? কত বলছেন ভাই?
পঞ্চান্ন
পঞ্চান্ন দাম বলছেন। এই যে পঞ্চান্ন দাম বলছে, দিতে চাচ্ছে না। কত চাই?
ষাট।
ষাট চায় না। দর্শক পঞ্চান্ন দাম বলেছে, ষাট দাম চাই। আমরা কিন্তু আরো কিছু আমদানি কেমন হয়েছে আমরা আরো কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে দর্শক, এখানেও কিন্তু আমরা একটা শাহিওয়ালের বাচ্চা দেখছি, বয়স আনুমানিক এটার ছয় থেকে সাত মাস। এই যে এটার বয়স আসবে ছয় থেকে আনুমানিক সাত মাস। দর্শক এইটা আমরা এটার একটু দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এরা দাম আটষট্টি চাইছি, সাড়ে তিন হাজার পাই, তেষট্টি হাজার পাই,
তেষট্টি হাজার বলে, আটষট্টি দাম চেয়েছেন, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। কেমন নিয়ত আছে? কেমন নিয়ত আছে?
পঁয়ষট্টি হলে দাও।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। দর্শক এই এইটা পঁয়ষট্টি হাজার হলে কিন্তু বিক্রি করবে ভাই বলেছে।
একবারে পাঁচ।
দর্শক এই জয়পুর হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, শনিবার। চাইলে আপনারা শনিবারে এসে কিন্তু এই সাইজের গরুগুলো ক্রয় করতে পারেন। দর্শক ওই যে আমরা এখানে একটা দেখছিলাম গরু, এটা কি নেপালি না শাহিওয়াল, আমরা এটার একটু দরদামের তথ্য দিব, কেমন দাম হলে বেচা বিক্রি হবে সে তথ্যটা কিন্তু একটু তুলে ধরবো দর্শক। এই যে এইটার, এটা কি কাকা গির নাকি? কি গির? গির তো মাথা মাথা থেকে গিরই বোঝা যায়, নেপালি গির। বয়স আনুমানিক এটার আসবে হচ্ছে পাঁচ থেকে ছয় মাস। দর্শক বয়স আসবে পাঁচ থেকে ছয় মাস। কেমন দাম চাচ্ছেন বাবা এটা?
এটা দাম পঁয়ষট্টি চান।
পঁয়ষট্টি যাওয়া দাম, বাজার দাম দিচ্ছে বান্ন তিপ্পান্ন দাম দেয়, দেওয়া যায় না।
বাজারে বান্ন
না কত নিয়ত করছেন?
হ্যাঁ, নিউজ করছি ভাই সাতান্ন আটান্ন দেবো।
নিয়ত কেমন করেছেন? সাতান্ন আটান্ন হলে বিক্রি করে দিবেন এটা।
না, এই বলতে হবে না, বলতে হবে যে
দর্শক সাতান্ন আটান্ন হলে বিক্রি করে দিবে। চলেন আমরা আরো আরো কিছু আমরা গরুর দরদামের তথ্য দিই, কথা বলবো আরো ব্যাপারীদের সাথে। এই যে এখানে একটা সুন্দর সাইজে দেখছিলাম বাচ্চা, আহা কষ্ট। এইটা শাহিওয়ালের বাচ্চা দর্শক। ভাই এটা বয়স কেমন আসতে পারে?
ওটা বয়স ওই
পাঁচ থেকে ছয় মাস ওই রকমই আসবে না?
হ্যাঁ, দাম পঁয়ষট্টি চাচ্ছি,
দাম কেমন কি যাচ্ছেন এটার? পঁয়ষট্টি চাওয়া দাম। দর্শক পঁয়ষট্টি চাওয়া দাম, বাজারে দাম দিচ্ছে
বাজারে ছয় সাত হাজার দেয়।
পঁচপান্ন ছাপ্পান্ন হাজার দাম দেয়, দেওয়া যাচ্ছে না।
না,
নিয়ত কেমন আছে? কত হলে বিক্রি করবেন?
এটা ষাট পার হলে।
ষাট পার হতে হবে। দর্শক এই গরুটা কিন্তু ষাট হাজার কিন্তু পার হতে হবে, তারপরে বিক্রি করার চিন্তা ভাবনা করেছে। এই হাটে কিন্তু সব ধরনের গরুই পেয়ে যাবেন। আমরা সাধারণত এই ষাঁড় বাছুরগুলোর ভিডিও বেশি করার চেষ্টা করি। এই যে এখানে একটা দেখাশোনা চলছে দর্শক, এই গরুটার দাম দর দাম দর করতেছে এই গরুটার।
দর্শক এখানে একটা বেশ সুন্দর সাইজের একটা বাচ্চা দেখছিলাম, এটারও আমরা একটু তথ্য তুলে ধরবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে, আমরা সেই তথ্যগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবো। দর্শক এই যে এই বাচ্চাটা দাম দর চলতেছে, তারপর আমরা জানানোর চেষ্টা করবো এটার দাম। বয়স আনুমানিক এটা সাত মাসের মতোই আসবে। দাম দর চলতেছে, পঁচাত্তর দাম চাচ্ছে। ভাই কত দাম চাইছেন ভাই? পঁচাত্তর দাম চাইছে। দর্শক পঁচাত্তর দাম চেয়েছে, পঁয়ষট্টি দাম বলে এইটার। আমরা আরো কিছু আহ গরুর কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক যেখানে দেখছিলাম একটা সুন্দর সাইজের একটা বাচ্চা, এটারও আমরা একটু দরদামের তথ্য তুলে ধরবো। দর্শক আসসালামু আলাইকুম, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম পঁচাশি যাচ্ছে বা
পঁচাশি চাওয়া দাম, বাজারে দাম দিচ্ছে
দিচ্ছে বাহাত্তর পঁচাত্তর।
বাহাত্তর পঁচাত্তর, দেওয়া যাচ্ছে না। নিয়ত কেমন আছে? নিয়ত পঁচাত্তরের মতো হলে বিক্রি করবেন। ছিয়াত্তর দাম বলেই, আরো দুই এক হাজার লাগবে। দর্শক আরো দুই এক হাজার। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
মাল কিনছি ভাই, মাল
মাল কিনেছেন না? বাহ সুন্দর, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় পেয়ে যাবে এইটা না?
ছাপ্পান্ন হাজার ভাই, ছাপ্পান্ন হাজার। এই যে ভাই মাল দেখেন ভাই, এই পাঁচ মাস।
বয়স কেমন আছে ভাই? পাঁচ মাস। দর্শক পাঁচ মাস বয়স আছে। দর্শক নিতে পারবে অনলাইনে,
অবশ্যই ভাই, পারবে না কা।
চাইলে নিতে পারবে না?
জি জি,
বয়স পাঁচ মাস, পাঁচ থেকে ছয় মাস বয়স দর্শক এইটার।
লুকটা দেখেন ভাই, একদম শাকিব খানের মতন লুক দিছে ভাই।
শাকিব খান, ওরে বাবা, এই শাকিব খানের মতো লোক দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা দেওয়া যাবে তো চাইলে?
যাবে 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 ভাই।
হ্যাঁ, কয় পিস আছে ভাই আজকে?
আজকে বাসায় আছে ভাই, বাসায় তেরোটার মতন রাখে আসছে।
তেরোটার মতো আছে না? তাহলে এটার দাম কেমন কি চাইলেন?
এটা ছাপ্পান্ন নিলাম, ষাট হলে দিয়ে দিব ভাই।
ষাট হলে দিয়ে দিবেন। দর্শক অনলি চার হাজার টাকা লাভে কিন্তু দিয়ে দেবে। ছাপ্পান্নতে নিল, ষাট হলে দিয়ে দিবে। ভাই সরাসরি একবারে অরিজিনাল কথা বলে দিয়েছে। ভাই একটু যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero one nine one seven zero three two six eight seven. দর্শক ভাইয়ের যোগাযোগ নাম্বার দিয়ে দিছি। ভাই ছাপ্পান্নতে কিনলো, ষাট হলে বিক্রি করে দিবে এটা। দর্শক ভিডিওটা আর লেন্দি করলাম না, দর্শক এখানেই ভিডিওটা ক্লোজ করে দিলাম। হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।